ভাই আমরা জীবনে কি করলাম? এই দেখো, জীবনে এরাই উন্নতি করতেছে। সাধারণ ছেলেগুলা দিনে দিনে যাচ্ছে, এরা বিয়ে করতে পারে না। এই মাছি থেকে শুরু করে মশা থেকে শুরু করে সবারই জীবনের সঙ্গী আছে, কিন্তু একটা সাধারণ ছেলের সাধারণ ছেলের ইনকাম করতে আর সময় দিতে তাদের জীবন সব হারায় যায়। এক দুই হচ্ছে যে তাদেরকে বিয়ে করতে গেলে কত যে কত কিছু শুনতে হয়। আর একটা মাছিরও একটা সঙ্গী আছে, একটা পাখিরও একটা সঙ্গী আছে, কিন্তু কিন্তু এই যে সাধারণ ছেলেগুলোর কোনো সঙ্গী নেই।